সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন বাংলাদেশের অর্থনীতিতে এক ধরনের ধস চলছে। সরকার যতই বলুক রিজার্ভ বেড়েছে, অর্থনীতি ঠিক আছে, কিন্তু আমরা সবাই জানি এটি একটি ডাহা মিথ্যা কথা। বাংলাদেশের অর্থনীতিতে দেশি বিদেশি বিনিয়োগ শুধু বন্ধই হয়নি, উল্টো কমেছে। তাই গত দেড় দশকে বাংলাদেশে নতুন কোনো কর্মসংস্থান তৈরি হয়নি। কর্মসংস্থান তৈরি তো হয়নি, উল্টো কয়েক লক্ষ মানুষের চাকরি চলে গেছে। তাই মানবতর জীবনযাপন করছে বাংলাদেশের অনেক পরিবার। বর্তমানে দেশের অতি দরিদ্রের হার বেড়ে দাঁড়িয়েছে সাতাশ দশমিক নয় তিন শতাংশ। দেশের সাধারণ মানুষের যখন এই অবস্থা, তখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের পোয়া বারো, তাদের বেতন আরেক দফা বাড়ছে। শুধু বাড়ছেই না, একশো বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত বাড়ছে। মানে আগে যার সর্বনিম্ন বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, এখন তার বেতন হবে বিশ হাজার টাকা। আর যার বেতন ছিল আটাত্তর হাজার টাকা, এখন তার বেতন হবে এক লাখ ষাট হাজার টাকা। এর ফলে শুধু বেতন ভাতার পেছনে সরকারকে ব্যয় করতে হবে অতিরিক্ত এক লক্ষ কোটি টাকা। আরো শুনুন, সরকার আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে যে টাকা আয় করে তার আঠাশ শতাংশ চলে যায় শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে। আর এখন সেই হার আরো বাড়বে, এর সাথে সাথে বাড়বে দেশের মুদ্রাস্ফীতিও। আপনারা তো ইতিমধ্যেই জানেন, রমজান আসার আগেই দেশের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আরেক দফা বেড়েছে। আর এই মুহূর্তে যদি এই নতুন পে স্কেল বাস্তবায়ন হয়, তবে এই পণ্যের দাম আরেক দফা বাড়বে। এতে যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বেড়েছে তাদের তো কিছু হবে না, কিন্তু আমার আপনার মতো সাধারণ মানুষের কি হবে? তা এখন প্রশ্ন চলে আসে, এই যে আমাদের কষ্টের টাকায়, এই যে আমাদের কষ্টের টাকা দিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আমোদ ফুর্তি করবে, এতে আমাদের কি লাভ? সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই যে বেতন বাড়ছে, এতে আমাদের কি হবে? উল্টো সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভাব দেখলে মনে হয় তারা আমাদের প্রভু আর আমরা তার গোলাম। সিভিল সার্ভিসের কার্যকারিতা না বাড়িয়ে, সংস্কার না করে কেন হঠাৎ এত বেতন বাড়াচ্ছে, এ ব্যাপারে সরকারের উত্তর হচ্ছে এতে নাকি দুর্নীতি কমবে। ঘোড়ার ডিম, বেতন বাড়ালেই দুর্নীতি কমে না। যেমন দুই হাজার তেরো সালে গঠিত বেতন কমিশনের সুপারিশে দুই হাজার পনেরো সালে যখন নতুন বেতন কাঠামো কার্যকর করা হয়, তখন সরকারি কর্মচারীদের বেতন ভাতা দুই হাজার নয় সালের স্কেল থেকে অনেক বেশি বৃদ্ধি পেয়েছিল। কিন্তু দুর্নীতি কমেছে? কমেনি, উল্টো আরো বেড়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সালে সার্বিকভাবে দুর্নীতির শিকার সত্তর দশমিক নয় শতাংশ পরিবার এবং ঘুষের শিকার পঞ্চাশ দশমিক আট শতাংশ। আর এই দুর্নীতি ও ঘুষের সংখ্যা যদি আমি টাকায় প্রকাশ করি, তাহলে শুধুমাত্র দুই হাজার তেইশ সালের এর পরিমাণ ছিল দশ হাজার নয়শো দুই কোটি টাকা। আর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম প্রাক্কলিত পরিমাণ এক লাখ ছেচল্লিশ হাজার দুইশো বাউন্ন কোটি টাকা। এই হচ্ছে অবস্থা। এখানেই শেষ না, আরও শুনুন, খোদ দুর্নীতি দমন কমিশনের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে দুর্নীতির জন্য মামলা হয় একশো চুয়াল্লিশ জন সরকারি কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে। দুই হাজার চব্বিশ সালে এর সংখ্যা ছিল তিনশো ছেচল্লিশ জন, আর দুই হাজার তেইশ সালে একশো বিশ জন সরকারি চাকরিজীবীর বিরুদ্ধে মামলা হয়। কিন্তু এটি প্রকৃত সংখ্যা না, কারণ আমরা সবাই জানি বর্তমানে হাতে গোনা কয়েকজন সরকারি কর্মকর্তা ছাড়া সবাই দুর্নীতিবাজ। এদের দুর্নীতি ব্লাড ক্যান্সারের মতো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। কিন্তু তারপরও সরকার লাফিয়ে লাফিয়ে তাদের বেতন বাড়াচ্ছে শুধু এই আশায় যে দুর্নীতি কমবে। এ ব্যাপারে টিআইবির নির্বাহী পরিচালক ডাক্তার ইফতেখারুজ্জামান বলেন, দুর্নীতির সঙ্গে বেতন বৃদ্ধির সম্পর্ক খুব সামান্য। দুর্নীতি প্রতিরোধে সরকারি কর্মচারীদের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এক্স্যাক্টলি, শুধু বেতন বাড়ালেই হবে না, সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি প্রতিরোধে প্রয়োজন স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। এর জন্য প্রয়োজন পুরো সিভিল সার্ভিস ব্যবস্থাকেই ঢেলে সাজানো। কিন্তু মজার বিষয় কি জানেন, বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে এখন পর্যন্ত বিশ বার, আমি আবার বলছি বিশ বার সিভিল সার্ভিস সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু একবারও তা সংস্কার করা সম্ভব হয়নি। বাংলাদেশে সর্বপ্রথম সিভিল সার্ভিস সংস্কারের উদ্যোগ নেওয়া হয় শেখ মুজিবুর রহমানের আমলে। তখন সিভিল সার্ভিস সংস্কারের তিনটি কমিটি গঠন করা হয়েছিল। এসব কমিটি একক, শ্রেণীহীন ও সমন্বিত গ্রেডিং কাঠামো এবং মেধাভিত্তিক নিয়োগ, প্রশিক্ষণ ও পদোন্নতির মাধ্যমে আধুনিক মানব সম্পদ ব্যবস্থাপনার প্রস্তাব দিয়েছিল। কিন্তু রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতির বিস্তার আর এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের অসহযোগিতার কারণে সেই উদ্যোগ সফল হয়নি। সেই ধারাবাহিকতা এখনো চলছে। এরপর জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, শেখ হাসিনা, এমনকি এক এগারোর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারও সিভিল সার্ভিস সংস্কারের চেষ্টা চালানো হয়েছে, কিন্তু কেউই সফল হতে পারেনি। হোক সে গণতান্ত্রিক, হোক সে স্বৈরাচার বা হোক সে ফ্যাসিবাদী সরকার, কেউই এদের নিয়ন্ত্রণে আনতে পারেনি। কারণ সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখানে অসহযোগিতা করেছে। তাদের ভয় সেই ব্রিটিশ আমল থেকে তারা যে সুযোগ সুবিধা পেয়ে আসছে তা তারা এর মাধ্যমে হারাবে। তারা যে এই যে প্রভুত্ব কায়েম করেছে সেই রাজত্ব আর থাকবে না। তাই তারা কোনো সরকারকেই সহযোগিতা করেনি, যার ফলে সিভিল সার্ভিস সংস্কারের উদ্যোগ কখনো সফল হয়নি। অথচ যে ব্রিটিশদের কাছ থেকে আমরা এই সিস্টেম শিখেছি, তাদের দেশে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা জনগণের সেবক হিসেবে কাজ করে, সর্বোচ্চ নাগরিক সুবিধা নিশ্চিত করে। কিন্তু আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মানসিকতা এখনো মধ্যযুগে রয়ে গেছে। তারা বর্বর হয়েই থাকতে চায়, তারা জনগণের প্রভু হয়ে থাকতে চায়। কিন্তু এই সরকার, ইউনূস সরকারের হাতে একটি বড় সুযোগ ছিল সেই সিস্টেমের পরিবর্তন আনার, কিন্তু এই সরকারও সেই সিস্টেমের পরিবর্তন আনলো না, শুধু বেতন বাড়িয়েই সরকারি কর্মকর্তা কর্মচারীদের খুশি করার চেষ্টা করলো। আফসোস, এই আফসোস সারা জীবন থাকবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।